পিটুনিয়া ফুলের আত্মজীবনী আজ আপনাদের সাথে শেয়ার করব।
মানে এই গাছটাকে যখন আমি কিনে এনেছি তারপর থেকে আর এখন এই যে আমার গার্ডেন অবধি আস্তে আস্তে বেচারাকে কোথায় কোথায় যেতে হয়েছে, কি করতে হয়েছে সব কিছু। আর এই যে এখন তাকে দেখা যাচ্ছে আমার অফিসের গ্লাস যুক্ত একটা কর্নারে, যেখানে প্রচুর রোদ আসে। এই কর্নারটা আমাদের ছোট্ট মিনি গার্ডেনের মতো। আমার মতো যত গাছ প্রেমিক রয়েছে সবাই তাদের গাছের কালেকশন ছোট ছোট এখানে রেখেছে। খুবই সুন্দর লাগে। প্রথমে যখন নিয়ে এসেছিলাম প্রায় 4-5 দিন পরে কলি আসছে, তারও 3 দিন পরে ফুল ফুটেছে। খুবই মজা লাগছিল ধাপে ধাপে ওদেরকে দেখতে, এবং আমার অন্যান্য কলিগরাও এসে এসে দেখতো এই যে কলি হয়েছে অন্যান্য সবগুলো ডালে। যেদিন নিয়ে আসছিলাম তখন এটা গাছটা ছোট্ট ছিল, দেখতে দেখতেই 4-5 দিনের মধ্যে ডালগুলো বড় হয়ে গেল এবং মজার ব্যাপার কলিও আসা শুরু করে দিল এবং এত ভালো লাগছিল। আমি অবশ্য আশা করিনি, আমি ভেবেছিলাম 10-15 দিন লাগবে ফুল আসতে, এবং এত সুন্দর একটা কালার এসছে, খুবই সুন্দর চকচকে একটা গোলাপি আর সাদা কালার। আর যে গাছটা বিক্রি করেছে সে বলেছিল যে দুইটা কালারের হবে, কারণ আমি দুটা গাছ নিয়ে এসেছি পিটুনিয়ার, যেটা তখনও কলি টলি ছিল না, সো ফুলের কালারও জানতাম না। সে বলেছিল যে একটা গোলাপি হবে আর একটা হচ্ছে বেগুনি হবে, পার্পল কালার, মানে পার্পলের দুইটা শেড আর গোলাপির দুইটা শেড। তো গোলাপিটা সে আসলে আমি বুঝলাম আন্দাজেই বলেছিল, কারণ এই গোলাপিটা কিন্তু সবার কাছে নাই, সো নর্মাল যে গোলাপি সেটাই আমিও এক্সপেক্ট করছিলাম, কিন্তু এখন ফোটার পরে আমার খুবই ভালো লাগছে, কারণ এই কালারটা অসম্ভব সুন্দর এবং আমার এই কালারটা কালেকশনে ছিল না, গতবারও ছিল না, সো এবার এত ভালো লাগছে ওকে দেখে। তো যথারীতি ওকে এবার বাড়িতে নিয়ে আসলাম এবং একে ট্রান্সপ্লান্ট করে দিলাম আমার যেখানে রোদ আসে বারান্দায় গ্রিলের বাইরে। খুবই সুন্দর লাগছে, দারুণ লাগছে দেখতে, খুবই ভালো লাগছে, শীত শীত অনুভূত হচ্ছে, তাই না বলেন? আর এখন যখন দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে গার্ডেনটা, যেখান থেকে গাছ আনতে গিয়েছিলাম। এই গার্ডেনটা এত সুন্দর, অসম্ভব সুন্দর এবং অনেক ফুলের কালেকশন। গিয়ে তো পুরো মাথা নষ্ট অবস্থা, কোনটা রেখে কোনটা নেব এরকম পুরা আমরা পুরাই পাজল হয়ে গিয়েছি। কিন্তু আমি যেহেতু জানতাম যে এটা এটা আমার লাগবে, তো সেই অনুপাতেই ফুল কিনেছি। কিন্তু তা সত্ত্বেও নানান রকম ফুলের সমাহার দেখতে এত ভাল লাগছিল। আপনাদের গার্ডেনে কোন কোন ফুল আছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর এই যে ডালিয়া, চন্দ্রমল্লিকা, জিনিয়া, এগুলো গতবার আমার কাছে প্রচুর ছিল, তো এইবার ভেবেছি একটু ডিফারেন্ট কালেকশন নিব। গতবার জানিয়েছি তার থেকে অন্য কিছু, তারপরেও ঘুরায় ফিরায় আমার ডায়ান্থাস আর পিটুনিয়া এই দুইটা থেকে আমি কিছুতেই নিজেকে বিরত রাখতে পারি না।
সেই মতো নতুন এই গাজানিয়া ফুলটা নিয়েছি, তার সাথে আরও পিটুনিয়া। এই দেখুন, প্রথম দিন আমি যে পিটুনিয়া নিয়েছিলাম তখন এটা কীরকম ছিল, জাস্ট পাতা পাতা ছিল, মোটেও বোঝা যাচ্ছিল না জাস্ট এটা বড় হবে। কিন্তু খুব সুন্দরভাবে চমৎকারভাবে এগুলো বড় হয়ে দারুণ সুন্দর গার্ডেনে এখন ফুল দেওয়া শুরু করেছে এবং প্রচুর কলি এসেছে, ফুল এসেছে এবং আমি প্রতিদিনই ওদেরকে এনজয় করতে পারবো এটা চিন্তা করেই ভালো লাগছে। সো আপনারা যারা গার্ডেনিং করেন তারা আমার অনুভূতিটা বুঝবেন। এবং ফুল কেনার সঙ্গে সঙ্গে বাড়িতে এনে কিন্তু লাগিয়ে দিতে হয় না। এই যে সব কালেকশন এখন আমার গার্ডেনে শোভা পাচ্ছে, কি যে ভালো লাগছে দেখতে, তার কোনো তুলনাই নেই।